হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, কেউ স্কিপ করে দেখো না। ভিডিওটা হয়তো আশা করি ভালো লাগবে তোমাদের, ভিডিওটা দেখার চেষ্টা করো। ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, ছেলে তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছে। আর আমার দিদির ছেলে এসছে, দিদির ছেলের সাথে একটু খেলাধুলা করছে। আর আজকে যেহেতু একটু নিরামিষ রান্না করেছে, বটবটি ভাজা, ওল সেদ্ধ আমার খাবার। আর মাও এসছে সাথে, দিদির ছেলের সাথে। দিদির ছেলেকে যেহেতু নামিয়ে দিয়ে গেছে জামাইবাবু, আর দিদির ছেলেকে নিয়েই আমার মা এসছে, মাকেও খেতে দিয়েছি যেহেতু আজকে নিরামিষ রান্না হয়েছে। আর এইদিকে কাজের দিদি চলে এসছে, কাজের দিদিকে দিয়ে আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওপরে নিচে বিছানা মিছানা সব আমিই গুছিয়েছি, প্রচণ্ড কষ্ট হয় এই সময়টা, তাও আমি গুছিয়ে নিয়েছি। আর কাজের দিদিকে দিয়ে ঘরটাকে মুছিয়ে নিলাম। আর আমি ভালো করে এর আগে পরিষ্কার করে দিয়েছি, কাজের দিদিকে দিয়ে ওপর ওপর ঘরটাকে আমি মুছিয়ে নিই। আর সব সময় ঘর গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে আর মনটাও ফ্রেশ লাগে। অনেক ভিডিওতেও হয়তো আমি এই কথাটা বলেছি। আর আমার নোংরা জিনিসটা একটু পছন্দ খুবই কম হয়। আর আমাদের কলের এই সাইডটায় যেহেতু প্রচণ্ড আয়রন, প্রচণ্ড আয়রন, এই সাইডটা একদম হলুদ হয়ে যায়। আর মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, কিন্তু এখন আমি পেরে উঠি না। আমার শ্বশুর এখন বসে বসে আর শাশুড়ি বসে বসে যেইটুকু পারে সেইটুকু করে। আর কাজের দিদি বাসনটাও মেজে দিল। তারপর যেহেতু আমাদের আজকে একটু গৃহপ্রবেশ হবে ছোট করে, ছোটোর ভেতরে কয়েকজন লোককে বলেছি, তার ভেতরে খিচুড়ি হবে। অনেকেই জানে না হয়তো আজকে খিচুড়ি দেওয়া হবে, ভেবেছে হয়তো গৃহপ্রবেশ হবে, এই একটু হয়তো মিষ্টি একটু বাতাসা দিয়ে ছেড়ে দেবে, এরকম অনেকেই ভেবেছে, তার জন্য তারা নেমন্তন্ন খেতে আসেনি। আর আমাদের ঘরগুলো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। ওখানে বসে বসে আমার মা ফল কাটাকাটি করছে, আর এই সাইডে তোমাদের আমি চলো ঘরটা শেয়ার করে দিই। এই দেখো, এটা হচ্ছে আমাদের নতুন বাথরুম। বাথরুমে কোমর বসানো হয়েছে, আর সম্পূর্ণ শাওয়ার টাওয়ার থেকে শুরু করে সবই বসানো হয়েছে। আমার ছেলের খুবই ইচ্ছা একটা বাথরুম হবে, এই হবে, কিন্তু এই ঘরের এর ভেতরে এগুলো করা হয়েছে। আর ওই সাইডের নিচেও আমরা বাথরুম করব আর ওপরেও বাথরুম করব। ইচ্ছা আছে সব ডবল ডবল করে করব। বলো তো কি, আমার বর বাড়িতে না থাকলে এই জিনিসগুলো হয় না। বর যখন বাড়িতে আসবে হয়তো একটু কাজ করে আবার চলে যায়, হয়তো একটু কাজ করে, এই আমরা এখানে ঘুরতে যাই, এই করি এই করি, এই জিনিসগুলোই আমাদের অসুবিধা হয়ে যায়। আর এখানেও রান্নার জায়গার ব্যবস্থা করা আছে, যেহেতু ঘরটা একটু আলাদা, তাই যে সমস্ত জায়গায় আমরা রান্নার জায়গাটাও করেছি, বাথরুমটাও করেছি, বেসিন থেকে শুরু করে এগুলোও করেছি, মানে সব ঘরেই আমরা এই জিনিসগুলো করে নিয়েছি। আর জানালাগুলোতে পর্দা লাগিয়েছে, এগুলো হচ্ছে পুরনো পর্দা, আমার শ্বশুর লাগিয়ে রেখেছে, ঘরে ধুলো লাগে দেখে, যেহেতু এখনও কাচ লাগানো হয়নি আর ঘরটা পুরোটাও এখনও কমপ্লিট হয়নি, তাই তোমাদের সাথে যেইটুকু কমপ্লিট হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই সাইডে ব্রাহ্মণ বসে আছে, যে ভাগবত পাঠ করবে সে বসে আছে। আর শাশুড়ির ঠাকুরগুলো এই ঘরটাই নিয়ে চলে এসছে। আমার ঠাকুরগুলো আমি এখনও আনিনি। আমার ঠাকুরগুলো আমার বেবি হবে, বেবি হওয়ার পর 3 থেকে 4 মাস পর আমি ঠাকুর যেহেতু পুজো দেওয়া শুরু করব, তখন আমি ঠাকুর এই ঘরে নিয়ে চলে আসব। একবারে ঠাকুর একটা ঘরের ভেতরেই থাকবে, এক জায়গায় পুজো হবে, সেরকম করেই আমি নিয়ে চলে আসব। কিন্তু এখন যেহেতু পুজো দিতে পারছি না, আর গোপালকে রেখে এসেছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে গোপালকে যেহেতু 3বার পুজো দিতে হয়, মাসির বাড়িতে রেখে এসেছি। আর শ্বশুর যেহেতু ভাগবত পাঠ হবে তাই মিষ্টি আনতে গিয়েছিল, মিষ্টি নিয়ে এসছে। আর চলো এই ঘরটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই দরজাগুলো আগেই লাগানো ছিল, তার জন্য আর দরজাগুলো আর পাল্টানো হলো না। আর চলো লাইটটা জ্বালাই, যেহেতু অন্ধকার হয়ে রয়েছে। আর এই টাইলসগুলো লাগানো হয়েছে সাদা, যেহেতু আমার ঘরের আগে আমার ঘরটা যেই আগের ঘরটা ছিল সেই ঘরের সাদা টাইলস লাগানো ছিল, আর দেখতেও ভালো লাগে, তাই এই ঘরটা এইভাবে লাগানো হয়েছে। এটা হচ্ছে আমার ছেলের ঘর করা হবে ভবিষ্যতে নিচে। আর ওপরে যখন তৈরি হবে সমস্ত ঘরটাই আমরা আবার ওপরেও তৈরি করব, তাই একটু লেট করছি কদিন। একবারে ঘরটা আমরা কমপ্লিট করব, তাই লেট করছি। আর ঘর এখন ওপরে দিলেই দেওয়া যায়, কিন্তু দেবো না, একবারে আমরা ঘরটা কমপ্লিট করব দেখে আমরা একটু মানে কদিনের জন্য ওয়েট করছি। চলো লাইটটা অফ করি, অফ করে বাইরে যাই। চলো বাইরেও সমস্ত জিনিস তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে দিলাম, তোমরা তো বুঝতেই পারলে। আর আমার মা ওখানে ফল কেটেই যাচ্ছে, যেহেতু লোকজনকে বলিনি, দু একজনকে বলেছি, তারাই আবার ভেবেছে যে শুধু ফল প্রসাদ আর মিষ্টি, না যাবো না থাক। কিন্তু আমরা খিচুড়ির ব্যবস্থা করেছি, সেটা অনেকেই জানতো না। আর নেমন্তন্ন দেওয়ার সময় হয়তো শাশুড়ি এই কথাটা বলা উচিত ছিল যে খিচুড়ি দেবো তোমরা যেও, তাহলে হয়তো আসতো। আর এই দেখো এখানে দুই বাদরে খেলা শুরু করে দিয়েছে। ওটা হচ্ছে দিদির ছেলে। আর দিদির ছেলে এখন মাংস টাংস খেতে চায় না, ও প্রচণ্ড মোটা হয়ে গিয়েছিল। মোটা হয়ে যাওয়ার পর ও ওকে বাজে লাগতো, তাই ও মাংসটা খাওয়া বন্ধ করে দিয়েছে। আর এই দেখো আমি এইভাবে বসে পড়েছি। আর শরীরটা অতটা ভালো ছিল না, তোমাদের এর আগেও শেয়ার করেছি হয়তো মিনি ব্লগে। আর তিলক কেটে বসে পড়েছি। এখানে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। এই দেখো খিচুড়ি আমাকে টেস্ট করতে দিয়েছে, আমার মাসি রান্না করেছে। আর খিচুড়িটা প্রচণ্ড ভালো হয়েছিল, আর আমাকে টেস্ট করতে দিয়েছে। আমি ভাবলাম যে চলো আমি একটু টেস্ট করে নিই। আর ছেলেকেও খাওয়াতে বসে পড়েছি, প্রচণ্ড রাত হয়ে গেছে, মানে 11টার ওপরে বেজে গেছে। ছেলে 9টার সময় যেহেতু খায়, ছেলেকেও খাইয়ে দেবো। ছেলেকে আগে খাইয়ে দেবো, আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি, কিন্তু ছেলের জন্য যেহেতু আলাদা রান্না করা হয়, ছেলের অতটা ভালো লাগছিল না। আর একটু একটু খিচুড়িটা ঝাল ছিল, ছেলে খেতে পারছিল না। ওকে অল্প একটু খাইয়ে জল খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সকালে ভাত রান্না করব ওকে বলে আমি বললাম যে তুই ঘুমিয়ে পড়, থাক, অনেক রাত হয়ে গেছে, আর তোর জন্য রান্না করব না, যা আছে এই খা। ও খেতে গিয়েও মুখটা কালো কালো করে খাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো। আর ওর জন্য যে কোনো তরকারি, মাছ হোক মাংস হোক, আলাদা করে রান্না করে দেওয়া হয়, আর ও নয় খেতে পারে না। আর এতগুলো পুতুল কাছাকাছি করেছিলাম মিনি ব্লগে, হয়তো তোমরা সেটাও লক্ষ্য করেছো। আর ভিডিওটা আমি এখন বড় ভিডিও স্টার্ট করলাম, তোমরা অবশ্যই বড় ভিডিও দেখার চেষ্টা করবে। আমি অনেক দিন বড় ভিডিও বন্ধ করে রেখেছিলাম, বড় ভিডিও স্টার্ট করেছি, বড় ভিডিও শুরু করলাম, তোমরা অবশ্যই দেখবে।
রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন কুলগাছি। ওই দেখো আমাদের এই ঘরটা, দেখেছো? পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই যে নিচের পজিশনটা তোমাদের দেখি।
পরের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু রাতে ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর শাশুড়ি, আমি আর আমার ছেলে টোটো নিয়ে চলে এসেছি, পিসি বাড়িতে নেমন্তন্ন দেব। আমি টোটোতেই বসেছিলাম, শাশুড়িকে পাঠিয়েছিলাম। তারপরে শাশুড়ি চলে গেল তার মামার বাড়িতে, আর আমি চলে গেলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসে বসে আছি, এখন মনসা পুজো হচ্ছে। আর মনসা পুজো আমি বসে বসে দেখছি, কারণ মনসা পুজোর প্রসাদটাও আমি খেতে পারবো না, ছুতেও পারবো না, আমার এমন এমন অসুবিধা। আর ব্রাহ্মণ পুজো করছে বসে বসে, ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। এই সময়টা বলো তো কি না খেয়ে থাকা যায় না, তাই আমি বাবার বাড়ি চলে এসেছিলাম। সকাল 10:30 নাগাদ এসেছি। আর 10:30 নাগাদ এসে আমি দুবার খাওয়া হয়ে গেছে, কারণ এই সময়টা না খেয়ে থাকতে হয় না। আর তারপর আমি আবার ছাতু নিয়ে বসেছিলাম, আমার খুব খেতে ইচ্ছা করছিল। এটা হচ্ছে মুড়ির ছাতু, আর কলা নিয়েছি সঙ্গে, আর একটু চিনি নিয়েছি। দিয়ে আমি ছাতুটা খাওয়ার জন্য খুব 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 ইচ্ছা করছিল, কিন্তু ছাতু মাখানোর পর আমি আর খেতে পারিনি। মা নিয়ে চলে গেল স্বাদের শাড়ি কিনে দেবে, তাই একটা দোকানে। আমার পছন্দে আমি একটা শাড়ি নিয়ে নিলাম। সিম্পল শাড়ি নিয়েছি, মলমল শাড়িগুলো নিয়েছি। আর আমি সুতির শাড়িগুলো অতটা পছন্দ করি না, মলমল শাড়িগুলো আমার তাও ভালো লাগে, একদম সফটের ভেতরে যেহেতু হয়। ওখান থেকে সোজা চলে এসেছি বাজারে, শাশুড়িকে নিয়ে চলে এসেছি আসাননগর বাজারে। ছেলে ফুচকা খাবে, ছেলের জন্য ফুচকা নিলাম। আর শাশুড়ি আমাকে একটা শাড়ি কিনে দেবে, তাই শাশুড়ির সাথেও একটা দোকানে চলে গেলাম শাড়ি কেনার জন্য। অনেক দোকান ঘোরাঘুরি করেছি যে এই শাড়িগুলো আমি নেব নেব, কিন্তু পাইনি। আর কি কি কেনাকাটা করলাম বাজার থেকে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বেবি শাওয়ারের এই জিনিসগুলো কিনেছি, ফার্স্ট টাইম কিনলাম, আমি জানি না এগুলো কীরকম কী হয়। আর বেলুন কিনে নিয়ে এসেছি, বেলুনগুলো ভাবলাম যে সাইড দিয়ে লাগাবো যেখানে খাওয়ার জায়গাটা করা হবে। আর লোকজন যেহেতু বলা হয়েছে, মানে সাজানোর লোকজন বলা হয়নি, আর আমি সব কিছু করে নেব। আর মেহেন্দি নিয়ে এসেছি একটা হাতে লাগাবো, আর রিমুভার নিয়ে এসেছি, রিমুভারটা আমার খুবই লাগে, জানো তো আমি নখ রাখতে খুব ভালোবাসি। আর এই শাড়িটা সিম্পল একটা শাড়ি নিয়েছি। আর এই শাড়িগুলো হচ্ছে মলমল শাড়ি, আমার খুবই ভালো লাগে নরমের ভেতরে। আর সিম্পলের ভেতরে নিয়েছি, ঘরে যেহেতু অনেক শাড়ি রয়েছে আমার, এখনও ভাঁজ ভাঙা হয়নি। আমার বর যখন এসছে তখন অনেকগুলো শাড়ি একবারই কিনে দিয়ে গেছে, ভাঁজ ভাঙা হয়নি, ভাবলাম ওখান থেকেই একটা পরে নেব। আর যেগুলো এখন দেওয়া দরকার সেগুলোই এখন আপাতত নেব।